নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। শনি মহারাজের কৃপায় 5 রাশির ডবল প্রাপ্তি হতে চলেছে। 30 বছর পর শনি মহারাজ এই 5 রাশির উপর বিশেষ কৃপা দৃষ্টি দিতে চলেছে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আজকে আমি যে 5টি রাশির কথা আমি বলবো, চমকে দেওয়া মহাভবিষ্যৎবাণী, অর্থাৎ যেটা আপনারা শুনলে আজকে আশ্চর্য হয়ে যাবেন। যে 5 রাশির আমি কথা বলবো, এই শনিদেব এই 5 রাশিকে নির্ণায়ক রেজাল্ট দিতে চলেছে। দেখুন, 30শে জুন থেকে 14ই নভেম্বর শনি রেট্রোগ্রেড হচ্ছে এবং মোটামুটি 137 138 দিনের জন্য এই রেট্রোগ্রেড কিন্তু থাকবে। তারপর আবার শনি কিন্তু মার্গী হয়ে যাবে। অর্থাৎ 30শে জুন টু 14ই নভেম্বরের মধ্যে 5 রাশির কপাল খুলতে চলেছে। যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে দেখা দরকার। শনি মানুষকে না, কোনো জাতককে ভিখারি থেকে রাজা করতে পারে, আবার রাজা থেকে কিন্তু ভিখারি করতে পারে। অর্থাৎ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে শনি কোনভাবে অবস্থান করছে, তার উপর শনি কিন্তু আপনাকে ফল কিন্তু দিবে। আর শনি কলিযুগে বিশেষ প্রভাব রয়েছে, অর্থাৎ আপনার এই জীবনের কর্মফল এই কলিযুগে কিন্তু আপনাকে শেষ করতে হবে। অর্থাৎ যেমন কর্ম করবেন তার ফল কিন্তু শনি এই যুগে, এই কলিযুগে আপনার এই জীবনে কিন্তু আপনাকে কিন্তু দিয়ে যাবে। তাই আমি আবারও বলছি, যারা শনিকে নিয়ে ভয় করছেন, শনি নিয়ে কোনো ভয় করার ব্যাপার নেই।
অর্থাৎ আপনি যেমন গাছ লাগাবেন তেমন আপনি কিন্তু ফল পাবেন। তো আজকের যে আমি মহা ভবিষ্যৎবাণী করতে চলেছি, চমকে দেওয়া ভবিষ্যৎবাণী করতে চলেছি, যে 5 রাশি কথা আমি বলবো, হয়তো অনেকেরই মানে আনন্দের উপর আনন্দ কিন্তু হবে। যারা প্রচুর দুঃখে রয়েছেন, প্রচুর কষ্টে রয়েছেন, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, আর্থিক কষ্ট, তাদের জন্য কিন্তু বিশেষভাবে এই ভিডিওটি আপনার মনের সাহস, মনের উদ্দীপনা আপনার কিন্তু নিয়ে আসবে। শনি রেট্রোগেট হয়ে 30শে জুন থেকে 14ই নভেম্বরের মধ্যে আপনাকে করবে বিশেষভাবে কৃপা। এই শনির আপনার হাতে প্রচুর অর্থ নিয়ে আসতে চলেছে। আমি 5টি রাশির মধ্যে 3টি রাশির আমি কথা বলবো, যে 3টি রাশির শনির সাড়ে সাতি চলছে আর যে দুটি রাশির শনির ঢাইয়া চলছে। প্রথম যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই শনি রেট্রোগ্রেড হয়ে আপনাকে কিন্তু অফুরন্ত লাভ আপনাকে দিবে। বিশেষ করে যাদের মামলা মকদ্দমা চলছে বা আপনার কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, সেখান থেকে আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ দিবে। এবং কোনো গৃহ বা কোনো দোকান বা কোনো জমি কেনার প্রবল সম্ভাবনা আপনার রয়েছে বা কোনো বাহন ক্রয় করার সম্ভাবনা রয়েছে এবং আপনার এই সময় কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার বর্তমানে ঢাইয়া পাস করছে, কিন্তু শনি রেট্রোগ্রেড হয়ে আপনাকে অনলাইন এবং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে কিন্তু আপনাকে বিশেষভাবে লাভ দিতে চলেছে। দ্বিতীয় রাশি কর্কট রাশি, ঢাইয়া চলছে কর্কট রাশি। কর্কট রাশির এই সময় অভূতপূর্ব লাভ আপনারা পেতে চলেছেন। বিশেষ করে আপনাদের দাম্পত্য সুখের জায়গা দেখা যাচ্ছে, আপনাদের বিজনেস ক্ষেত্রে খুব ভালো, যারা পার্টনারশিপ বিজনেস করতে চান তাদের ক্ষেত্রে ভালো, বিজনেস ক্ষেত্রে আপনাদের ভালো, ডেলি ইনকামের জায়গা আপনাদের রয়েছে এবং পাশাপাশি সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং আকস্মিক ধনপ্রাপ্তি, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ, রিসার্চমূলক যারা পড়াশোনা করছেন সেখান থেকে আপনাদের লাভ হতে চলেছে এবং আপনাদের কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক রূপ থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পেতে চলেছেন। পারিবারিক সুখ আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ দুটি রাশির কথা বললাম, যে দুটি রাশির ঢাইয়া চলছে। 3 নম্বর যে রাশি মকর রাশি। মকর রাশি শনি সাড়ে সাতি এবং একদম অন্তিম চরণ। আমি বারবার বলছি, শনি সাড়ে সাতি শেষ হওয়ার আগে শনি কিন্তু অনেক কিছু দিয়ে যায়। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড শুরু হয়েছে। আপনাদের এই সময় আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা পেতে চলেছেন। পারিবারিক সুখ, কোনো আপনাদের দোকান বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা, সন্তান সুখের জায়গা আপনার দেখা যাচ্ছে, দাম্পত্য সুখ এবং বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছে। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে কিন্তু চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মান সম্মানের দিক থেকে আপনাদের যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের উন্নতি আপনাদের হতে চলেছে। গৃহসুখ এবং আপনাদের এই সময় যারা বিদেশে যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ আপনাদের দেখা যাচ্ছে। এমএনসি কোম্পানিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো এবং আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে। মান সম্মানের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। একদম অন্তিম শেষ রাশি মীন রাশি, শনি সাড়ে সাতি চলছে। আপনাদের এই সময় ফরেন থেকে লাভ দিবে। ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনাদের যথেষ্ট লাভ দিতে চলেছে। এবং পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে লাভ, পারিবারিক সুখ, কোনো বাহন ক্রয়ের সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এই সময় কোনো দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন এবং বহুদিন আটকে পড়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন হতে চলেছে। ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই 137-38 দিনের মধ্যে শনি মহারাজের বিশেষ কৃপায় এই 5 রাশি হতে চলেছে মহা ভাগ্যশালী রাশি, ডবল ডবল প্রাপ্তি কিন্তু হতে চলেছে এবং আপনাদের মহা পরিবর্তন আসতে চলেছে, চমকে দেওয়া মহা ভবিষ্যৎ বাণী। আবারও বলছি, এটা আপনাদেরই চ্যানেল astro education. ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করুন এবং প্রত্যেককে একটি অনুরোধ, প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।